আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের দুটি সুনামধন্য কোম্পানির ভিসার আপডেট দিব। তো দুইটা কোম্পানি কিন্তু সৌদি আরবের সুনামধন্য কোম্পানি এবং দুইটা কোম্পানিতে কাজ দুই ধরনের। প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো al baik কোম্পানি। অনেকে নাম শুনে থাকবেন, এটা সৌদি আরবের একটি বিখ্যাত রেস্টুরেন্ট al baik রেস্টুরেন্ট। তো এটার জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ কবে। তো এখন পর্যন্ত ফাইনাল হয় নাই, তবে সম্ভাব্য তারিখ হচ্ছে সাতই সেপ্টেম্বর। তো যাই হোক, আমি সুযোগ হলে আপনাদের আপডেটটা জানিয়ে দিব। তো al baik কোম্পানিতে যে পদবি হবে তা হলো টিম মেম্বার। এই কাজের বেতন হবে এক হাজার সৌদি রিয়াল এবং খাবার বাবদ একশো সত্তর সৌদি রিয়াল। তো এখানে এক হাজার একশো সত্তর সৌদি রিয়াল বেতন পাবেন নয় ঘন্টা ডিউটিতে। এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। আর এই কাজে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে আঠাশ বছর। তো এই কোম্পানিতে অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে তা হলো থাকা, আকামা, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে, খাবার নিজের। এছাড়া আকামা এবং ভিসা নবায়ন ফি কোম্পানি বহন করবে। তো এই কোম্পানিতে কাজ করতে যে সকল শর্তাবলী রয়েছে তা হলো সাধারণ ইংরেজি জানতে হবে অথবা হিন্দি জানতে হবে। তো আগ্রহী প্রার্থীদের মার্জিত পোশাক পরে আসতে হবে ইন্টারভিউয়ের সময়। এছাড়া সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে আসতে হবে। আর দুই বছর আগে কিন্তু আপনারা বাংলাদেশে ব্যাক করতে পারবেন না। আরেকটি বিষয়, ইন্টারভিউয়ের দিন কিন্তু শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অভিজ্ঞতার সনদ এবং পার্সোনাল সিভি নিয়ে আসতে হবে। তো এই ভিসা ইস্যু হওয়ার পর রিপ্লেস বা ক্যান্সেল করতে পারবেন না। তো যাই হোক, এটা ছিল al baik রেস্টুরেন্টের ভিসার আপডেট। আমরা এখন যে কোম্পানিটি সম্পর্কে জানবো এটা হচ্ছে পান্ডা সুপার মার্কেট। তো এটা কিন্তু সৌদি আরবের একটি বিখ্যাত super market, panda super market. তো এই কোম্পানিতে ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ আগামী সাতই সেপ্টেম্বর। আর যারা প্রি সিলেকশনের জন্য আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, সাত তারিখের আগেই আসবেন। তো যাই হোক, এখানে যে কাজ হবে তা হলো সুপার মার্কেট জেনারেল ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার তিনশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। এই কাজে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর। তো যাই হোক, পান্ডা সুপার মার্কেটে খাবার নিজের, থাকা, আকামা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে এবং পূর্বের মেডিকেল যদি আনফিট থাকে সেক্ষেত্রে পাসপোর্ট জমা দিবেন না আপনারা। তো যাই হোক, আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের দুটি সুনামধন্য কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।